তো বন্ধুরা এখন বেরিয়ে পড়েছি একদম চান করতে সি বিচে।
ওই বিকেলবেলায়
এই যে দেখো আমার মা, এই যে আমি, এই যে দেখো দেখতে পাচ্ছ যাচ্ছি।
হাঁটছি তো চল, যাচ্ছি আমরা স্নান করতে সমুদ্রে। এটা हमारा मेरा मम्मी जी, वो पहले वाले जा रहे हैं और ये मेरा बहन है। কি
হাই বন্ধুরা, welcome back to my channel Sriparna Mondal Bengali ব্লগে তোমাদের জানাই স্বাগত। যারা আমার ইউটিউব বন্ধুরা আছো তাদেরকে তো আমি আমার ব্লগে একদম নিয়ে চলে এলাম। আর ফেসবুক থেকে যারা দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, ইউটিউবের বন্ধুদের জন্যও অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, এটা হচ্ছে দীঘারই একটা ভিডিও ক্লিপ যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা বাকি ছিল, তাই তোমাদেরকে শেয়ার করলাম। যেদিন আমরা আসবো তার আগের দিনের একটা ব্লগ। তো সকালবেলা আমরা ব্রেকফাস্টটা হোটেলেই করে নিয়েছিলাম, তারপরে বেরিয়ে পড়ে আমরা খাবার দাবার খেয়ে নিলাম। খাবার দাবার খাওয়ার পর এইবারে আমরা যাব হচ্ছে, এই দেখো চলে এসেছি সি বিচে। আর আমার ছেলে কিন্তু প্রচণ্ড মজা করেছে, আর ও এত ছোট অবস্থায় জল কিন্তু ও একদম ভয় পায় না। ওকে ছেড়ে দিয়েছি, ও কিন্তু সেই সমুদ্রের ঢেউয়ের দিকেই চলে যাচ্ছে। তো যাই হোক, আমার বন্ধুরা যারা আমার ভিডিও দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, আর নতুন বন্ধুদের জন্য অনেক ভালোবাসা আমার ভিডিও গুলো দেখার জন্য। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বেল বাটনটা বাজিয়ে। আর পুরনো বন্ধুদের জন্য তো অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, অনেক দিন বাদে একটু ঘুরতে গেছিলাম, একটু মাইন্ড ফ্রেশ করাও দরকার থাকে। তো যাই হোক, এইভাবে সমুদ্র কাটিয়ে একটু শুয়ে পড়েছিলাম। এবার বিকেলবেলা বেরোবো সি বিচের দিকে। আর এখানটা না সেরকম ঠান্ডা নেই, তবে আজকের দিনটা একটু যেন ঠান্ডা ঠান্ডা লাগছিল, তাই একদম রেডি হয়ে গেছি। এবার আমরা বেরোবো সি বিচের দিকে, একটু ঘুরবো ফুরবো, ঘুরে চলে আসবো। আর মনে মনে খালি হচ্ছে কাল চলে যেতে হবে, তাই মনটাও একটু খারাপ খারাপ লাগছে। কোনো জায়গায় ঘুরতে গেলে না অনেক দিন বাদে আর ফ্যামিলির সঙ্গে সবাই একসাথে থাকলে মনটা সত্যিই খুব মানে ভারাক্রান্ত হয়ে যায়।
হয়ে গেছে রেডি, পাপা রেডি, সবাই রেডি। ইস বাবা, ব্যাগটা এত মশলা।
আর আমি তো এমনিই সবার সঙ্গে থাকতে ভালোবাসি, সব আত্মীয় স্বজন বলো সবার সাথে থাকতে সময় কাটাতে ভালোবাসি। কিন্তু এটাই আমার জীবনের না সবথেকে বড় ভুল, কারণ মানুষরা হয়তো এগুলো চায় না, একাকিত্ব থাকতে বেশি পছন্দ করে, তার জন্যেই হয়তো এত কিছু প্রবলেম হয় জীবনে। তো যাই হোক, এখন চেষ্টা করছি মানে সীমিত মানুষদের মধ্যেই থাকার, তো যাই হোক, এখন আমরা সন্ধেবেলা বেরিয়ে আগে চা খেতে শুরু করেছি। আর আমার পাপাকে কিন্তু খাওয়াবো বিস্কুট। আমার পাপা তো বাপরে বাপ কী দৌরাত্ম্য না করছে, ঘুরতে এসে তো ও আবার হাতির পাঁচ পা দেখে ফেলেছে। তো যাই হোক, বিস্কুট খাচ্ছে দেখো কীরকমভাবে, আর সবার সঙ্গে মানে ভয় দেখাচ্ছে সবাইকে, ঠিক আছে। তো যাই হোক, এখন আমরা এই রেস্টুরেন্টে বসে আমরা চা ফা খাবো। আর আমার দাদা খাবে হচ্ছে চাউমিন রোল, ও দুটোই অর্ডার দিয়েছে, ওটা খাবে। আর আমার বর দেখো গুলছে ছেলের জন্য বিস্কুট, ঠিক আছে। তো আমার ছেলের জন্য আমি যেহেতু ও ছোটো বাচ্চা, ও এখনও পেস্ট খাবার খায়, আমি মিক্সার গ্রাইন্ডার নিয়ে গেছিলাম, এখান থেকে ভাত নিতাম, নিয়ে আমি ছেলেকে খাওয়াতাম। তো এইভাবে ছেলেকে খাইয়েছি, কোনো প্রবলেম নেই। আর বিস্কুট তো আছেই, জল বিস্কুট খাওয়াতাম। তারপরে চলে এলাম সি বিচের দিকে, একটু মাছ খাবো। তো এই যে দেখো মাছগুলো, সত্যি কথা বন্ধুরা মাছগুলো কিন্তু প্রচণ্ড দাম নেয়, এটাই গায়ে লাগে। হ্যাঁ ঠিকই সব কিছু করে টোরে দেয় ঠিকই, তাও কী বলবো, এইটা আমরা খেলাম। খাওয়ার পরেই এবার রাতের ডিনারে ছিল দেখো বিরিয়ানি নিয়েছিলাম একটা হায়দ্রাবাদি বিরিয়ানি। আর আমার দাদা হলো ও হচ্ছে মাছের থালি নিয়েছিল একটা। তো এটাই আমরা শেয়ার করে খাবো। তো চলো খেতে থাকি আর তোমাদেরও দেখাচ্ছি। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলো না বন্ধুরা। তোমরা যদি ভালোবাসা দাও আরও ভিডিও বানাতে মোটিভেটেড হব। আর যারা আমার ভিডিও পছন্দ করো না তাদেরকে বলবো আমার ভিডিও থেকে ভাই দূরেই থাকো, এটাই বেটার, ঠিক আছে। তো জীবনের ছোটো ছোটো মুহূর্ত মধ্যবিত্ত ঘরে যেরকমভাবে কাটে সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। আর সেটা নিয়ে যদি কেউ সমালোচনা করে তাতে আমার কিছু আসে যায় না। তো যাই চলো ভাই খেয়ে নিই, অনেক কথাবার্তা হয়েছে, এখন খাওয়া দাওয়ার টাইম, খেয়ে দিয়ে নিই। খাওয়ার সময় কিন্তু কোনো কথা হবে না। তো অনেক দিন বাদে খুবই মজা হয়েছে, চার দিন যে কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। আর আরও কয়েকজন আসার কথা ছিল কিন্তু আসতে পারলো না, কিছু করার নেই। তারপরে দেখো চলে এসছে পাঁপড় আর চাটনি। এইবারে পাঁপড় আর চাটনি দিয়ে খাবারটা শেষ করলাম। তো চলো বন্ধুরা, এইবারে দেখো চলে এসেছি একটা পার্কে। পার্কে এসে আমার ছেলে খাবে হচ্ছে দোল। ওহো, এই ছোটো বয়সে ওর যে কী সাহস দেখো, ওকে ঘুরিয়ে দিচ্ছে, ও কিন্তু ঠিক ধরে বসে আছে আর কিছুতেই নামতে চাইছে না। ও বাবা, আমার তো বারবার ভয় লাগছে না পড়ে যায় উল্টে, কারণ এখনও ওর ধরার ক্ষমতা হয়নি। আর মা হচ্ছে গাড়িটাকে ঘোরাচ্ছে আর ও বসে আছে, কিছুতেই নামবে না, এত সাহস ওর। হুম, তো যাই হোক, ওরও একটু আনন্দ হয়ে গেল। সেরকম তো ঘর থেকে আমি বার করতে পারি না, কিছু করার নেই। তো একটু ঘুরতে এসে ওরও মনটা একটু অন্যরকম হলো। তো <clears throat> পাপাও খুব মজা করেছে, আমরা সবাই খুব মজা করেছি।
তো চলো ভিডিওটা কিন্তু দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো এই যে দেখো, এইটুকুনি বয়সে ওর এক বছর দু মাস, তার মধ্যে ও কতটা ওস্তাদ বুঝতে পারছো।
হট করে না সামনে
এইবারে চলে এসেছি সেই শুভক্ষণ মুহূর্ত বলতে পারো, যেদিন আমাদের চলে যাওয়ার দিন। সকালবেলা আমরা সি বিচের ধারে এসেছি আর মনটা খুব উদাস লাগছিল, তাই ভাবলাম একবার সি বিচের ধার থেকে ঘুরে যাই। তো যাই হোক, এইভাবেই ঘুরে টুরে গিয়ে এবারে ট্রেনে উঠবো। তারপর আর ভিডিও করতে পারিনি। এইবারে ট্রেন থেকে নেমে আমরা লাস্ট আজকে বাইরের খাবার খাবো, তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি।
ভালোবাসি, চলো আমি ঠিক আছে। খাবার আজকে হচ্ছে
আজকে নিয়েছিলাম নিরামিষ থালি, তো খাবারটা কিন্তু দারুণ ছিল।
তরকারি,
এটা হাওড়ার একটা হোটেলের খাবার, তো দারুণ ছিল, বাজেট ফ্রেন্ডলি, খুব ভালো ছিল সব আইটেম দিয়ে।
চাটনি,
তো চলো আমিও খেতে থাকি, খাওয়া দাওয়া করে বাড়ি ফিরতে হবে।
কিছু
আর আমি গাড়ি বুক করে দিয়েছি, খাবার মানে খাওয়ার মধ্যেই চলে আসবে বললো, মানে একটু টাইম লাগবে, তো ততক্ষণে আমাদের খাওয়াও কমপ্লিট হয়ে যাবে।
আর হয়েছে হলো
তো চলো খেতে থাকি। আর এই ঘোরা কমপ্লিট হয়ে গেল পুরো।
চলো লাস্ট।
আজকে বাড়ি ফেরার দিন, আর কিছু শুভক্ষণ মুহূর্ত তোমাদের সঙ্গে তুলে ধরলাম। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলো না বন্ধুরা। টাটা, দেখা হবে আবার একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই।